সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার আজকে প্রতিপাদ্য বিষয় থাকবে গুলশা মাছের ও ট্যাংরা মাছের সাথে পাবদা মাছ। পাবদা মাছকেও ছাড়া যাবে না। আমি পাবদা মাছের কথা বলতেছি, তিনটা মাছেরই বিপদ তেড়ে আসছে। আমি আগের একটি ভিডিওতে কিন্তু বলেছি বিপদ তেড়ে আসছে। এটা কেন বলেছে জানেন? এই কিছুদিন যাবৎ একাধারে বৃষ্টি হচ্ছে। এই একাধারে বৃষ্টি হওয়ার কারণে যে একটি সমস্যা দেখা দিবে আপনাদের, ওই সমস্যাটির জন্য কিন্তু আমি বলেছি ভাই বিপদ তেড়ে আসতেছে, বিপদ তেড়ে আসবে। কেন? এই এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনাদের প্রত্যেকের পুকুরে পানির পিএইচ কমে যাবে, এক নাম্বার। আর একটি বড় বিপদ সংকেত হবে, অনেকের পুকুরে মাছ কিন্তু মরে যাবে। কিন্তু হ্যাঁ, মরবে না, ওটারও কিন্তু একটা ব্যবস্থা আছে। কিন্তু আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যত বিপদ আসুক না কেন এই বিপদের মোকাবেলা আপনারা করতে পারবেন। আমার ভিডিও পাশে থাকবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আজকে আমার মূল প্রতিবদ্ধ বিষয় থাকবে কেন বিপদ তেড়ে আসতেছে আর কি আমাদের ক্ষতি হবে। গুলশা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ ও শিং মাছের জন্য ক্যাটফিশ জাতীয় মাছের সকল মাছের ক্ষেত্রে কিন্তু একটি বিপদ সংকেত, রেড সিগন্যাল। যাদের ছোট মাছ, বড় মাছ একশো কেজি, পনেরোশো কেজি, দুই হাজার কেজি অথবা তিরিশটা কেজি, চল্লিশটা কেজি, কোনো মাছকে কিন্তু ছাড় দিবে না এই বৃষ্টি। আমি একটা কথা বলে দিতেছি, এই বৃষ্টি এখন এই সময়, এই সময়ের মাঝে কোনো একটি মাছকেও ছাড় দিবে না, রোগে আক্রমণ করবে। এখন এই রোগের হাত থেকে বাঁচাইতে হলে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা শুনুন। পিএইচ কমে গেল না পিএইচ বেড়ে গেল এটা আপনাদের দেখার দরকার নেই। আমি মনে করি যাদের পুকুরে এখনো পুকুর ভর্তি মাছ রয়ে গেছে তাদের উদ্দেশ্য করে কিন্তু আজকে আমার এই ভিডিওটি বানানো। গত ভিডিওটি আপনারা কিন্তু দেখেন না, ক্লিক করছেন ঠিক আছে, সর্বোচ্চ দুই মিনিট আড়াই মিনিট দেখে কিন্তু স্লিপ করে চলে গেছেন। যে এইভাবে দুই মিনিট আড়াই মিনিট করে দেখে দেখে স্লিপ করে স্লিপ করে যখন চলে যান, তখন কিন্তু ভিডিওর কিছুই আপনারা বুঝতে পারেন না, পারবেনও না।
যাই হোক, আপনার মনোযোগ সহকারে আমার ভিডিওটি শুনবেন। আমি তো আগেই বলেছি, আমার ভিডিও কিন্তু দেখার থেকে শোনাটা খুবই জরুরি। দেখে যতটুকু আনন্দ না পাবেন, কিন্তু শুনে আপনারা বুঝতে হবে আপনারা এভাবে চাষটা করলে আপনাদের ভালো হবে। সেজন্যই আমি আপনাদের প্রত্যেকে সাজেস্ট করি, আমার ভিডিও কিন্তু দেখার থেকে শোনার মাঝে লাভ পাবেন। যেমন আমরা মাছ চাষ করে লাভ খুঁজি, আমার ভিডিও শুনেও কিন্তু আপনারা লাভ পাবেন। আমার ভিডিও শুনে আপনারা লাভ পাবেন। এখন শুনেন, এই বৃষ্টি আপনার আমার পুকুরে কি ক্ষতি করবে? হ্যাঁ, নিশ্চয়ই মারাত্মক একটা ক্ষতি। সে ক্ষতিটা হবে পেজ যখন কমে যাবে, বুঝতে পারছেন, মাছের ছাল চামড়া রোগ বালাই আক্রমণ করবেই। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো গ্যাস, গ্যাসের প্রবলেম দেখা দেবে এখন, কারণ কিছুদিন আগেই ছিল গরম, এখন শীতের আবির্ভাব এসে গেছে। এই বৃষ্টির মাঝে, এই বৃষ্টির মধ্য দিয়ে কিন্তু শীত এসে যাবে, পানি ঠান্ডা হয়ে যাবে। পানির যে একটা বিক্রিয়া গঠন, পানির যে একটা রিয়েলাইজ, গরম থেকে ঠান্ডা, মাছ কিন্তু ঠাস করেই গরম থেকে ঠান্ডাটা যখন অনুভব করবে, তখনই কিন্তু ভাই আপনার আমার আবহাওয়া, এটা শুধু আমার এলাকায় নয়, অল বাংলাদেশে অল্প অল্প করে হচ্ছে, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। তাই বলে আমার এলাকায় না, সব এলাকায় কিন্তু হচ্ছে এরকম খারাপ আবহাওয়া। শুধু আমার পুকুরে রোগ জীবাণু ঢুকবে না, আপনাদের পুকুরে কিন্তু রোগ জীবাণু ঢুকবে। এখন এই রোগ জীবাণু থেকে মাছকে সুরক্ষা দেওয়ার জন্য আপনাদের যে কাজটি প্রথমেই করতে হবে, আমার কিন্তু একটা ইউটিউবে এই সকল রোগের যে একটা আবির্ভাব অথবা রোগে আক্রমণ করলে, যেমন আপনার আমি বলতেছি কি রোগে আক্রমণ করবে আপনাদের এখন এই এই মুহূর্তে, কারণ আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও দিই এক একটা ওয়েদারের উপর নির্ভর করে, সময়ের উপর নির্ভর করে। এখন যে সময়, আমি এই সময়ের কথাই বলতেছি, আমি কিন্তু পূর্বের কথা বলতেছি না, আর এই এই সামনের কথা বলতেছি না, বর্তমান যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতির কথা আমি বলতেছি। এখন পরিস্থিতি যে সময়, এই সময়ে আপনার পুকুরের মাছকে যে রোগে আক্রমণটা করবে সেটা হবে আপনার নাভি, নাভি, এই যে নাভি আছে না, নাভি লাল হয়ে যাবে। তুতনি আছে না, তুতনি, হ্যাঁ তুতনি সাদা হয়ে যাবে। তারপরে আপনার পিঠে উপরে একটা কাটা দাগ দেখবেন, ওই কাটা দাগে কাটার মাঝে একটা লাল হবে, দুইটি কাটা আছে, কাটার চিপায় লাল থাকবে। আর নাভি তো নিশ্চয়ই আপনার লাল হয়ে যাবে। যে পুকুরের মাছ একশো কেজি গুলশা মাছ, এই পুকুরের মাছ কিন্তু বাঁচবে না, মরে যাবে।
যার পুকুরে মনে করেন দুইশো থেকে একশোর ভিতরে আছে, আপনি আমি মনে করি আপনারা এই মাছটা বিক্রি করে দেন, বিক্রি করে দেন। ট্রিটমেন্টের আশায় থাকবেন না। ট্রিটমেন্টের আশা যখন থাকবেন আপনারা তো অনেক টাকা খরচ করবেন, হয়তো ভালো হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু বলেইতেছি হতেও পারে আবার নাও হতে পারে। এখন আপনারা যদি ট্রিটমেন্টে যান, এই কিন্তু আমি আবার বলতেছি, একশো থেকে দেড়শোর ভিতরে যদি আপনার মাছটা থাকে অথবা দুইশোর ভিতরে যদি আপনার গুলশা মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, পাবদা মাছ, হ্যাঁ তিনোটাই, গুলশা, পাবদা, ট্যাংরা, তিনোটা মাছের জন্য থানবেলের লেখা আছে প্লাস ওয়ান, আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন। যদি কারো এমন প্রবলেমে পড়ে যান কারো মাছ নিয়ে, থানবেলের লেখা আছে প্লাস ওয়ান, ওই ভিডিওটা দেখে আসবেন। দেখে আসলে ওই ভিডিওটাতে আমি যেভাবে বলছি আপনারা ঠিক সেইভাবে হ্যাঁ ইউজ করবেন, ব্যবহার করবেন, তাহলে আপনাদের মাছ মোটামুটি ভালো হতে পারে। আমি কিন্তু এই দম দেওয়ার মালিক আমি না, ভালো হওয়ার মালিক আমি না, কিন্তু আমি আপনাদেরকে এইভাবে সাজেস্ট করতেছি যেভাবে মেডিসিন আছে বাজারের সর্বোচ্চ যে মেডিসিনগুলো আছে, আমি এই সকল মেডিসিনের নাম বলে দিয়েছি ওই ভিডিওর মাঝে, আপনারা এই সকল এইভাবে ব্যবহার করবেন। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি ব্যবহার করতে পারেন তাহলে ইনশাল্লাহ, হ্যাঁ যদি মাছের হায়াত দম দেওয়া থাকে তাহলে ইনশাল্লাহ মাছ বাঁচবে, আর যদি হায়াত দম না থাকে তাহলে তো আমি কেন, হ্যাঁ এটা দুনিয়ায় কেউ পারবে না। যে যাই হোক, এখন আপনারা যে কাজটি করবেন এই সমস্যার কারণে, এই বৈরী আবহাওয়া আমার আপনার আমার মাছকে কিন্তু এখন ক্ষতির সম্মুখীনে ফেলে দিবে। আর এই ক্ষতির সম্মুখীন যেহেতু এটা আপনার আমার কথাই কিন্তু এই আবহাওয়া খারাপ হয় নাই, হ্যাঁ আমাদের আবহাওয়া তো আমাদের অনুকূলে থাকে না। হ্যাঁ এখন তো বৃষ্টি যেহেতু অহরহ হচ্ছে, আপনার প্রথমেই দিবেন একটি পুকুরে, যদি মনে করেন এমন একটা সমস্যা অথবা সমস্যা যদি নাও হয়ে থাকে, তারপরে প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে চুন দিবেন, প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে চুন দিবেন। চুন দেওয়ার দশ মিনিট পর প্রতি শতাংশে তিন গ্রাম হারে পটাশ দিবেন। অরিজিনাল পটাশ যেটা আছে ওই পটাশটা, অরিজিনাল পটাশটা, মানে কম দামের একটা পটাশ পাওয়া যায় তিনশো টাকা চারশো টাকা কেজির, ওই পটাশটা দিবেন না। ওই পটাশটা যদি প্রতি শতাংশে আধা কেজিও দেন তাহলে কোনো কাজ করবে না। আপনার ভালো মানের রেট বেশি নেবে, হয়তো আটশো টাকা, নয়শো টাকা, হাজার টাকা, বারোশো টাকা কেজি নেবে। হুম, আর একটা তিনশো টাকা কেজির কিন্তু পটাশ পাওয়া যায়, ওইটা দিবেন না, ওটা দিলে কোনো কাজ করবে না। আপনার এটা হলো আপনার প্রথম স্টেটমেন্ট। তারপর আপনারা এই সকল দেওয়ার পর, এই দুইটা জিনিস দেওয়ার পর আপনারা জীবাণুনাশক পর পর দুই দিন দেবেন। প্রতি শতাংশে যে জায়গায় আপনার প্রতি শতাংশে ফাইভ এম এল করে দেওয়ার কথা, এই জায়গায় দিবেন প্রতি শতাংশে দশ এম এল, প্রতি শতাংশে দশ এম এল করে দিবেন জীবাণুনাশক, ভালো কোম্পানির দেখে, উন্নত কোম্পানির দেখে জীবাণুনাশক দিবেন।
পরপর দুই দিন। প্রথম কি দিবেন? চুন প্রতি শতাংশে দুশো গ্রাম হারে সারা পুকুরে ছিটাবেন। তার আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর প্রতি শতাংশে তিন গ্রাম হারে পটাশ সারা পুকুরে ছিটাবেন। রোগ আপনার পুকুরে আসুক অথবা না আসুক, আপনার মাছকে যেন রোগে আক্রমণ না করতে পারে তার জন্য এই ব্যবস্থা। চুন আর পটাশ দেওয়ার পর আপনারা এই জীবাণুনাশক ইউজ কখন করবেন? জীবাণুনাশক ইউজ এই দিন আর করতে হবে না, পরের দিন। পরের দিন প্রতি শতাংশে ফাইভ এম এল হলো সাধারণভাবে দেওয়ার কথা, কিন্তু এখন যেহেতু একটা চাপ যাবে, ওই চাপ মোকাবেলা করার জন্য দশ এম এল করে দুই দিন ব্যবহার করবেন, তাহলে মোটামুটি আপনার পুকুর নিরাপদ থাকবে। এটা এইভাবে যদি আপনারা ইউজ করেন। আর যাদের পুকুরে অলরেডি রোগে আক্রমণ করে ফেলেছে, আমি কিন্তু বলেছি কি, আমার পিছনে কিন্তু ভিডিওতে বলা আছে, আমি এই বিষয়ে একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা আপনারা দেখবেন, থানবিলে লেখা আছে প্লাস ওয়ান, ওই প্লাস ওয়ান যে ভিডিওটা থানবিলে আছে ওই ভিডিওটা দেখবেন, যেভাবে আমার বলা আছে ঠিক সেইভাবে আপনারা ইউজ করবেন। যে সকল মেডিসিন আমি বলেছি সেই সকল মেডিসিন আপনারা কিনে এনে ওইভাবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনাদের মাছ ভালো হতে পারে। কারণ একশো কেজি থেকে দুইশো কেজির ভিতরে মাছকে কিন্তু সহজেই হ্যাঁ রোগে আক্রমণ করলে ভালো হইতে চায় না। আবার যদি পাঁচশোর উপরে তিনশোর উপরে মাছ থাকে তাহলে কিন্তু ভালো হয়ে যায়। আমার অনেক সাবস্ক্রাইবার বাইরে কিন্তু এমন সমস্যা ফেস করেছে, কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেকেরই ভালো হয়েছে। হ্যাঁ, তা আমিও আশা করি আপনাদেরও হয়তো মাছ ভালো হবে, ভালো হোক, সুস্থ থাকুক, সেই কামনাই আমি করি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি থেকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি এমনিতে সকলের কমেন্টের উত্তর দিয়ে থাকি, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাদের যতটুকু হেল্প সাহায্য করার দরকার আমি অতটুকু ইনশাল্লাহ করবো। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ।